আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, পুরানো রেসিপি নতুন করে রিপিট করা। তো আমি হচ্ছে কোফতা বানাবো, সেজন্য হচ্ছে আমি চিকেন নিয়ে নিচ্ছি। চিকেনগুলো ধুয়ে সুন্দর করে এই যে ছোট ছোট পিস করে নিচ্ছি। এগুলো সবাই কিমা করে নেয়, তো আমি যেহেতু ওই প্রসেসে যাব না, আমি হচ্ছে সব একসাথে করে দেখাবো আপনাদের সহজ হয় যেভাবে সেভাবে আর কি। তো যা যা লাগবে আমার লাগতেছে, প্রথমে আমার চিকেন, তারপর হচ্ছে ডিম, পাউরুটি আর হচ্ছে পেঁয়াজ। হ্যাঁ, তো আমি সবগুলো একসাথে হচ্ছে গ্রাইন্ডারে দিয়ে দিব। দিয়ে দিলাম প্রথমে চিকেন। আমি হচ্ছে 2 পিস পাউরুটি নিয়ে নিছি, এটা হচ্ছে এখন ভেঙে দিয়ে দিব। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, দিয়ে দিব একটা ডিম, দিয়ে দিব 1 চামচ আদা বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ হচ্ছে রসুন বাটা। এগুলো সব একসাথে ব্লেন্ড করে নিব। এখন দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা। যে আমার বাদামটা একটু পানি পানি হয়ে গেছে বাটাটা, তো আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো সব ব্লেন্ড করব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি হচ্ছে পরে একটু লাল মরিচের গুঁড়া দিছিলাম, ওটা দেখাতে ভুলে গেছি। এগুলো এখন সুন্দর গোল গোল করে শেপ দিয়ে নিব। এই যে এরকম হচ্ছে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এই যে আমার কোফতাগুলো করা হয়ে গেছে। আমি দুইভাবে করছি, একটা হচ্ছে একটু কাবাবের শেপ দিছি আর একটা হচ্ছে গোল শেপ দিছি। তো এগুলো এখন ভাজতে চলে যাব। আমি ভাজার জন্য হচ্ছে কড়াই বসায় দিচ্ছি, এখন তেল দিয়ে দিব। আমি এখন এক এক করে কোফতার এগুলো দিয়ে দিব। এই যে আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলো হচ্ছে হালকা করে আমি ভাজা নিব। বেশি গাঢ় করে ভাজলে দেখা যায় যে মজাটা থাকবে না। আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠাই নিব। তো এই যে আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো এইভাবে ভাজা নিব। আমি যেই তেলে ভাজছি সেই তেলেই হচ্ছে কোফতাটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, বড় বড় 2 টেবিল চামচ, হ্যাঁ 2 টেবিল চামচ। তো আমি পেঁয়াজটা একটু ভাজা নিব। আর এগুলো হচ্ছে আস্ত গরম মশলা, এগুলো দিয়ে দিব। দিয়ে দিব একটু রসুন বাটা, দিয়ে দিব টক দই।
এবার এক এক করে শুকনো মশলা দিব। হলুদ গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এগুলো সব আবার সুন্দর করে কষায় নিব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। আমি এর ভিতরে অল্প একটু গরুর দুধ দিব কালারটা সুন্দর হওয়ার জন্য, বা টেস্টটাও ভালো আসবে যেহেতু কোফতা। আমার মশলাগুলো যেহেতু সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার হচ্ছে কোফতাগুলো দিয়ে দিব এক এক করে। তো আমি কোফতাগুলো দিয়েও একটু সুন্দর করে কষাই নিব, তারপর হচ্ছে ঝোলের পানি দিব। আমার কোফতাটা দিয়ে কষানো হয়ে গেছে। আমি হচ্ছে একটু কাঁচামরিচ ছেড়ে দিয়ে দিলাম। আমার এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু ঝোলের পানি দিয়ে এটা হচ্ছে রান্না করবো একটু। এখন ঢেকে দিব। তো কোফতাটার কি অবস্থা একটু দেখি। ঝোলও টাইনে আসছে, হয়ে গেছে। আমার কোফতাটা এরকমই মাখা মাখা থাকবে। এখন নামাই নিব। তো এই যে আমার কোফতা, চিকেন কোফতা কারি সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আর কি আমি দেখানোর চেষ্টা করছি। তো আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমার হচ্ছে সার্থকতা। জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।